আচ্ছা, এখন আমরা আছি কৃষ্ণনগর সিটি রেল জংশন। সেখানে হচ্ছে শিয়ালদায় রেল দপ্তর থেকে জানা গেল যে শিয়ালদায় কয়েকটা প্ল্যাটফর্ম কাজের জন্য ওরা রেল অনিয়মিতভাবে চালাচ্ছে, অথচ শিয়ালদা থেকে ট্রেন আসছে এবং কৃষ্ণনগর পর্যন্ত আসছে, তারপরে বহরমপুর বা লালগোলা পর্যন্ত কোনো গাড়ি যাচ্ছে না এবং কোনো রকম ইনফরমেশনও নেই। আর তাছাড়া এই কয়েক হাজার যাত্রী সারাদিন এখানে কৃষ্ণনগর থাকার পর আজকে রাত্রি 2টো, 2:30, 3টে হতে চললো। এদের কয়েক হাজার উত্তপ্ত জনতা আজকে স্টেশন মাস্টারকে ঘেরাও করেছে এবং সেখানে তাদের একটা বক্তব্য, যেহেতু ট্রেন যাচ্ছে না তাহলে ইনফরমেশন কেন দেওয়া হলো না আগে থেকে, এবং যেহেতু টিকিট ইস্যু করা হয়েছে তাহলে টিকিট কেন ইস্যু করা হলো? টিকিট যদি ইস্যু না করা হতো তাহলে এই মানুষ আজকে এইভাবে ভোগান্তির অ্যাক্সেস হতো না। এবং বেশিরভাগই এরা মুর্শিদাবাদ সহ নদিয়ার বিভিন্ন গ্রামগঞ্জের সাধারণ মানুষ এবং তারা চিকিৎসার প্রয়োজনে মূলত কলকাতায় যায়। সারাদিনে চিকিৎসা তাদের কারো কেউ অসুস্থ, বৃদ্ধ এবং কোলে শিশু নিয়ে কয়েক হাজার যাত্রী, রেল যাত্রী আজকে সারাদিন ব্যাপী স্টেশন সংলগ্ন চত্বরে অপেক্ষা করছে অধীর আগ্রহে এবং আজকে রাত্রে পর্যন্ত। এবং আরও মজার ব্যাপার হচ্ছে যে কোনো একটা অ্যাপসে সঠিকভাবে দেখাচ্ছে না যে কোন গাড়িটা এই মুহূর্তে ক্যান্সেল হলো বা কোনটা আছে কোনটা নেই। এই মূলত এদের মূলত তিনটা দাবি, যে যেহেতু গাড়ি নেই তাহলে ইনফরমেশন আগে থেকে দেওয়া হলো না কেন, এবং আমাদেরকে টিকিট কেন ইস্যু করা হলো। সাধারণ যে যাত্রী তাদের বক্তব্য একটা পরিষ্কার, যে আমাদেরকে টিকিট কেন ইস্যু করা হলো এবং সারাদিন এখানে ওয়েট করা হচ্ছে এবং কেন আমাদেরকে ইনফরমেশন কেন দেওয়া হচ্ছে না। এবং এদের আরও একটা বক্তব্য যে যেহেতু শিয়ালদা স্টেশনে কাজ চলছে তাহলে লালগোলায় গাড়ি যেতে অসুবিধা কিসের, বা লালগোলা পর্যন্ত যে লোকাল গাড়িগুলো ছিল সেই গাড়িগুলো ক্যান্সেল হলো কেন? যে রানাঘাট থেকে কৃষ্ণনগর থেকে যে গাড়িগুলো যায় সেই গাড়িগুলো ক্যান্সেল হলো কেন? তো স্টেশন মাস্টারকে ঘেরাও করা হয়েছে এই মুহূর্তে, আপনারা দেখছেন। স্টেশন মাস্টার কোনো বক্তব্য নেই, তিনি নির্বিকার, তিনি বিকল্প কোনো ব্যবস্থা করতে পারবেন না সেটা জানালেন। যদি এই বিক্ষিপ্ত উত্তপ্ত জনতার বক্তব্য যে ইমিডিয়েটলি একটা গাড়ির ব্যবস্থা করুন, তিনি জানালেন যে শিয়ালদা থেকে গাড়ি আসছে, কিন্তু শিয়ালদা যে গাড়ি আসছে সে তো কয়েক